আমি বাস থেকে নামি একটা ওই টে একটা লোক ছিল আর মামাটা ছিল মামাটা মাঝখানে নিয়ে যায় আমাকে বলতেছে কি বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান এটা বলছে এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কয়ে যাব আমি মানুষের পাশে আসে যাচ্ছে আমি ব্যাগ দিতেছি ওই দিতে আর একটা গাড় নেওয়ার জন্য আসার পর থেকে একটা ছেড়ে ছেড়ে ওই বিড়ি ছেড়ে দিক থেকে দূরে এসে আমার মুখ ছেপে ধরছে প্রথমে মুখ ছেপে দেওয়ার পর আমি যখন ওর সাথে করতেছি আমি বলতেছি আমার কেউ সাহায্য করেন একটু বাঁচান আমাকে একটু বাঁচান এগুলো বলার পরে যখন ও আমি বেশি ঠিকঠাক করতেছি দেখছি আর একটা ছেলে এসে আমাকে আর মুখ চিবি ধরে ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিবি ধরে আমার কথা বলতে দেয় না আমাকে ওইখানে চুলাছুলি করে ব্লকে নিজের ফেলেছি ওইখানে নিয়ে যায় ভাই কি বলবো নিয়ে যায় এ আর দুইজনে আমার সাথে এমন খারাপ কেয়া করছে এটা ওর মা বোনের সাথে না যেন আমার সাথে ওই যে ওইখানে নিয়ে যায় ভাই

তুই যদি চিনল ওইটা বলার পর থেকে আমি চুপ হয়ে গেছি আমার কাছে দেখাচ্ছে আমার চুরি যখন দেখাচ্ছে আমি বই পেয়ে গেছি বলতে ফুললো এরকম বলছে ফোন নিয়ে বলছে আবার যখন দেখ নিয়ে নেন এরকম করে দিয়ে দিছি দিয়ে দেওয়ার পরে নিয়ে গিয়ে আমরা অনেক করছে ভাই ওদের মা বোনের সাথে না হোক এরকম যেন আমার সাথে করছে ওরা

আমি কি করছি ওরা যখন যাচ্ছে গা আমি ওদের পিছনে পিছনে ওরা উঠতেছে গা আমি বলছি ভাই আমাকেও নিয়ে যান ভাই আমার এখন আন্দোলনের মধ্যে রাখি যান না ভাই আমাকে নিয়ে যান এটা বলছি ওরা নিয়ে যায় না আমার এখানে রেখে গেছে এখান থেকে আমি হেঁটে হেঁটে ওরা যখন আমার পিছনে কে একটা আসতে দেখছে আমি একটা সামনে আগে যেতেছি তাড়াতাড়ি করে আমি এর একটা লুট পাইছি লুট উঠে আমি এর একটা মামাকে বলছি মামা একবার কেটে হেল্প করে মামারটা ঘিজুবি শুনে নাই গিয়ে তারপরে আবার দুইটা মামা যাইতেছে ওই মামা গুলারে বসে মামা গুলা উম একটা ছিল বলে ওদের চেয়ারম্যান ওদেরকে বলতে বলে আমার এখানে আগপতন